তো হ্যালো দাদারা, কি অবস্থা আপনাকে? তো ভালো আছেন সবাই? আজকে আপনাদের সামনে নতুন একটা লাড়াচাড়া ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো চলুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। मैं भी मर जाऊंगा तेरे बिन, এই তো হে না গানটা। তো সবাই মইরা যাইতাছে আপনার রূপের মজা পান নাই ভিডিওটা দেখা? তো মজা না পাইলে নাই। এখন কথা হইলো, রাসেল ভাইপারে তো ধরতে হইব। রাসেল ভাইপার তো বাংলাদেশে অনেক আতঙ্কতে ফালাইছে। তো রাসেল ভাইপারের ধরার জন্য একজন ওঝা পাওয়া গেছে যে অনেক সুন্দর বিন বাজায়। তো চলেন আমরা দেখে আসি যে সেই ওঝাটা কিভাবে বিন বাজায়। হাতে তালি না দিলে জমবো না জিনিসটা। অনেক সুন্দর।
পম ঠিকই বড় বড়। ছেলেদের পমপম এত বড় হয় কি ভাই? নিজের গুলাকে নিজে টিপো না।
ছেলেদের পমপম যেমনি বড়, কথা ওইটা না, তুমি এটা স্বীকার করলা যে মেয়েদের পমপম টিপলে বড় হয়। তো তোমারটা টিপছিল, এই কারণেই তোমারটা বড় হইছে। এটা মানে তুমি সবাইরে বুঝাইতে চাইতাছো, তাই তো? তো সমস্যা নাই, সবাই বুঝা গেছে গা তোমারটা কেমনে বড় হইছে। ব্যাপার কিছুই তো দেখছেন। চলেন এর ফাঁকে আমি একটা গ্রামের দৃশ্য দেখাই আনি। কি ভাই, গ্রামের দৃশ্যটা কেমন লাগলো? মোটামুটি সুন্দর আছে না? যাই হোক, গ্রামের দৃশ্য আপনাদেরকে দেখাইলাম, আপনারা কমেন্ট করেন কিন্তু।
বেগুন তুমি ধন্য, হাজারো নারীকে সুখ দেওয়ার জন্য।
সে বেগুনের ভিডিও কইরা কি বুঝাইতে চাইতাছে? তার জন্য বেগুনই পারফেক্ট। তো এই কারণেই তার আর অন্য কিছুর দরকার হয় না, তাই তার বেগুনই সবচেয়ে বড় সম্পদ। এই কারণেই আমাদের দেশে বেগুনের কেজি 80 টাকা, বেগুনের দাম আর কমে না। যা দেখেন বেগুন মানে সবকিছুর দাম কম হইলেও বেগুনের দাম বেশি। তো দাদুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো এপিসোডে। তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন, আর বেশি বেশি কমেন্ট করুন কি ধরনের ভিডিও চাই আপনাদের, বেশি বেশি শেয়ার করুন যাতে ভিডিওগুলো সবার মাঝে পৌঁছায় যেতে পারে।
পোলা তো নয়, সে তো আগুনের গোলা রে।